আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সায়েদ ব্যাগ গ্যালারির নতুন একটি ভিডিওতে। দর্শক, এখানে কিন্তু আপুদের কিন্তু সকল ধরনের ব্যাগের যে পার্টসের কালেকশনগুলো রয়েছে এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। পাইকারি নিয়ে কিন্তু আপনারা ব্যবসাও কিন্তু করতে পারবেন। এবং যারা খুচরা নিতে চাচ্ছেন, দর্শক বন্ধুদের বলবো, যারা মানে যে কোনো আইটেম মিলে 6 পিস হলে কিন্তু আপনারা পাইকারি দামে কিন্তু খুচরা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
সালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
জি, তো কিরকম ধরনের ব্যাগ হয় আপনার কাছে এগুলা?
আমার কাছে ব্যাগ আছে চায়না কপিগুলা।
আচ্ছা আচ্ছা, চায়না কপি।
হ্যাঁ হ্যাঁ, না না কোনো সমস্যা নাই।
এগুলো কিরকম হবে? পানি লাগলে কোনো সমস্যা আছে? তা দুই একটা ব্যাগ দেখান আমাদের একটু, কি কি সাইজের ব্যাগ আছে এটা আমার একটু দেখান।
এই যে দেখেন, এই একটা আছে।
চমৎকার একটি কালার দেখেন, লেডিস কালার, সবগুলো লেডিস আইটেম, কালারগুলো লেডিসই, ঠিক আছে।
সব লেডিস আইটেম, সব লেজিট।
দেখেন কালারগুলো কিন্তু অসাধারণ। এগুলো কি ব্যাগ বলে?
এগুলা side bag, ladies side bag, আর এগুলা বোর্ড ব্যাগ।
আচ্ছা আচ্ছা, বোট ব্যাগ না?
হ্যাঁ,
বোট ব্যাগের কিন্তু কালার আছে অনেকগুলো। এগুলো কি কিরকম হবে? হ্যান্ডেলগুলো তো অনেক সময় জং আইসা পরে নষ্ট হয়ে যায়।
না না না, এগুলো সব চায়না মেটেরিয়ালস, যা আসে সব এখানে, সব চায়না।
সব হচ্ছে ইম্পোর্টেন্ট নাকি?
হ্যাঁ, ইম্পোর্টের, সব ইম্পোর্টের। এগুলো যা আসে র্যাক্সিন মেটেরিয়ালস যা আছে সব হচ্ছে চাইনিজ।
আচ্ছা আচ্ছা, কারণ দেখা গেছে, আচ্ছা, এগুলো তো অনেক সময় বৃষ্টির মধ্যে অনেক সময় আপুরা ভিজে যায়, তো সেক্ষেত্রে ব্যাগগুলো ভিজে যায়, সেক্ষেত্রে পানি লাগলে কোনো সমস্যা হবে কিনা ভাইয়া?
না না, সমস্যা হবে না, সমস্যা হবে না এগুলা, না সমস্যা হবে।
আচ্ছা, পানি লাগলে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। তো কি কি এগুলো আছে আপনি এগুলো রাখেন, তারপর আমাকে একটা একটু খুলে দেখান, ব্যাগ এগুলো রেখে দেন, একটা ব্যাগ খুলে দেখান, কি কি ডিজাইনের ব্যাগ আছে আপনার কাছে, আমাকে একটা একটা করে দেখান।
আচ্ছা, একটা একটা খুলে দেখাবো। হুম
তো দর্শক দেখেন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে চকবাজারে একটি শোরুমে কিন্তু চলে আসছি, শাহেদ ব্যাগ গ্যালারিতে,
মনসুর খান প্লাজা, চকবাজার মনসুর খান প্লাজা, দ্বিতীয় তলা,
মনসুর খান প্লাজার দ্বিতীয় তলায় ভাইয়ের শোরুমটা পেয়ে যাচ্ছেন।
শাহেদ ব্যাগ গ্যালারি।
আচ্ছা, শাহেদ ব্যাগ গ্যালারি, এখান থেকে দেখে শুনে কিন্তু সকল ধরনের, ভিতরটা একটু দেখি।
এই যে ভিতরে দেখেন এক চাইনিজ।
আচ্ছা আচ্ছা, কি কি হুম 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 ফেব্রিক্সগুলো তো ভালো হবে নাকি?
হ্যাঁ, ফেব্রিক্স ভালো ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা, অনেক মজবুত হবে এগুলো, হ্যাঁ, সহজে ছিঁড়বে না।
আর হ্যাঁ না,
হ্যাঁ, ওকে। তো এগুলা উপরে যে পার্টটা আছে এটা কিসের?
এগুলা সব চাইনিজ, এখানে যা আছে সব চাইনিজ।
চাইনিজ না?
হ্যাঁ, আর
আচ্ছা, চাইনিজ ব্যাগ। তো এটা হচ্ছে সাইড ব্যাগ যেটাকে বলে। বিভিন্ন ধরনের আপুরা যারা আছেন, কলেজে যান, ভার্সিটিতে যান বা অন্য অন্য জায়গায় পার্টিতে যান, তাদের জন্য কিন্তু চমৎকার চমৎকার ব্যাগের কালেকশনগুলো। এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা পড়বে পাইকারি রেটটাই বলি আমি। হ্যাঁ,
হ্যাঁ, একটা পাইকারি রেডি বলে দেবো। পাইকারি নিতে হলে কত পিস নিতে হবে আপনাদের এখান থেকে?
পাইকারি নিতে হলে সর্বনিম্ন 6 পিস, 6 পিস।
সর্বনিম্ন 6 পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি এটা একটা নিতে পারেন, বা এটা বিভিন্ন আইটেম থেকে অন্তত 6 পিস।
মনে করেন আমি এই ব্যাগটা এবং পাশাপাশি অন্য অন্য আইটেমের ব্যাগ সহ মিলে 6 পিস টোটাল হলেই হবে।
হ্যাঁ, 6 পিস।
মানে 6 পিস টোটাল হলো আমরা পাইকারি রেটে পাবো। আচ্ছা, তাহলে রেটটা আমরা বলে দিব আর ডিজাইনগুলো দেখাবো এক এক করে।
হ্যাঁ পাবেন।
হ্যাঁ, কি কি ডিজাইনের ব্যাগ আছে, এই ডিজাইনের ব্যাগগুলো কত করে?
হ্যাঁ হ্যাঁ
কালার তো আছে অ্যাভেলেবেল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কালার অ্যাভেলেবেল। এটা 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 হচ্ছে 6টা কালার।
আর যদি 6টা কালার পাবেন।
হ্যাঁ, 6টা কালার।
আচ্ছা আচ্ছা, 6টা কালারের মধ্যে তো এটা প্রাইস কত করে?
হ্যাঁ হ্যাঁ, 6টা কালার আপাতত আমার কাছে এখানে 4টা আছে, ভিতরে মাল আছে।
কত করে এটা?
এটা পড়বে 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, 600।
আচ্ছা, এটা হচ্ছে 600 টাকা, মাত্র 600 টাকায়।
হ্যাঁ
দেখেন কত সুন্দর সুন্দর ব্যাগ। আচ্ছা, এটা আছে হচ্ছে আরেকটা হ্যান্ডেল ব্যাগ না?
হ্যাঁ, আর এটা পড়বে, এটা হ্যাঁ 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 হ্যান্ডেল ব্যাগ, এটা পড়বে 550।
আচ্ছা, 550 টাকায় কতগুলো কালার? 5 থেকে 6টা কালার এগুলো হবে।
হ্যাঁ, 5 থেকে 6 টাকা।
প্রত্যেকটা ব্যাগেরই 5 থেকে 6টা করে কালার থাকবে।
হুম,
বড় আছে, ছোট আছে, মাঝারো সাইজের আছে। এই যে দেখেন আরেকটা ব্যাগ।
হ্যাঁ, এ আরেকটা আছে YSL sticker দেওয়া।
যারা এই যে ভার্সিটিতে পড়ালেখা করেন, যারা একটু বড় ধরনের খাতা নিতে চান, অথবা বাচ্চার মায়েরা আছেন, একটু হালকা পাতলা বাচ্চাদেরও কিছু নিতে হয় সাথে করে, ডাক্তার দেখাতে অথবা বেড়াতে গেলে এরকম ধরনের বড় ধরনের ব্যাগের প্রয়োজন হয়, ঠিক আছে?
হুম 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 হুম,
এই ধরনের বড় ধরনের ব্যাগও কিন্তু ভাইদের এখানে অ্যাভেলেবেল আছে। বিভিন্ন ডিজাইন মিলিয়ে 6 পিস নিলে কিন্তু পাইকারি রেটে নিতে পারবেন, ঠিক আছে? তো দেখেন এই যে এটা কিসের, এটা ফেব্রিক্সটা কিসের?
এটা চাইনিজ।
চাইনিজ না?
হুম হুম,
চাইনিজ ফেব্রিক্সের কত সুন্দর দেখেন, ভিতরে একটু খুলে, এটা 5 থেকে 6টা করে কালার হবে দর্শক।
এটাও কালার হবে 6টা।
এটা প্রাইস কত করে পড়বে ভাইয়া?
এটা পড়বে 590।
590 টাকা পার পিস।
হুম
আচ্ছা, আপনাদেরকে 6 পিস নিতে হবে সবকিছু মিলিয়ে, ঠিক আছে দর্শক?
হুম,
যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ
এই যে আরেকটা ডিজাইনের মধ্যে আছে, এই ডিজাইনটাকে কি ডিজাইন বলে ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে বারবারি ব্র্যান্ড।
আচ্ছা, বারবারি ব্র্যান্ডের না?
হুম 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 হুম,
তো এটা কত করে পড়বে ভাইয়া?
এটা পড়বে 700 টাকা।
700 টাকা করে। দেখেন কত সুন্দর সুন্দর ব্যাগ, এত রিজনেবল প্রাইস। আমরা অনেক জায়গা থেকে নিয়ে থাকি 1000, 1200, 1500 টাকা এরকম নিয়ে থাকে, তাই না?
হুম হুম হুম
তো আমাদেরকে ব্যাগ দরকারই হয়। তো আমরা যদি বিভিন্ন পার্টস, বিভিন্ন ব্যাগ মিলিয়ে যদি 6 পিস নেই, আমরা সারা বাংলাদেশ থেকে এই রেটে কিন্তু পাইকারি রেটে নিতে পারবো, ঠিক আছে?
হুম,
তো আরও কিছু ডিজাইন দেখান দর্শক বন্ধুদের দেখায়। তারপরে যে এই ধরনের যারা ব্যাকপ্যাক যাদের দরকার হয়, ব্যাকপ্যাকও কিন্তু, ব্যাকপ্যাকের কালেকশনও কিন্তু আছে।
হ্যাঁ, ব্যাকপ্যাক আছে,
দেখেন এই যে এই ধরনের ব্যাকপ্যাকগুলো কত করে ভাইয়া?
ব্যাকপ্যাক এটা পড়বে 550।
550 টাকা। আচ্ছা, তারপরে এই ছোট সাইজেরটা 420 টাকায় মাত্র ব্যাকপ্যাক।
হ্যাঁ, আর এটা পড়বে 420 টাকা।
দেখেন দর্শক কত চমৎকার রেটে পেয়ে যাচ্ছেন আপনারা।
হুম, এই আরেকটা ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইনের মধ্যে যারা নিতে চাচ্ছেন দেখেন, কলেজের অথবা স্কুলের আপুরা আছেন, তারা কিন্তু নিতে পারেন। এটা কত করে ভাইয়া?
কোনটা?
এটা
এটা পড়বে 500 টাকা।
500 টাকা অনলি, ঠিক আছে?
হুম হুম
প্রত্যেকটার কালার হবে 5 থেকে 6টা কালার হবে।
হুম, এটা পড়বে 580 টাকা।
তো আরেকটা ডিজাইনের মধ্যে আছে দেখেন, মাত্র 580 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন দর্শক। ওকে, তো এটা কত হবে ভাইয়া? 580।
এটা হ্যাঁ 580।
কালার হবে অ্যাভেলেবেল। আচ্ছা আচ্ছা, এছাড়াও আমরা আরো কিছু ব্যাগ দেখবো, ঠিক আছে?
এটা কালার হবে 6টা কালার আছে।
তো পাশাপাশি ওই ব্যাগগুলো দেখান একটু আমাদেরকে।
একটা দেখ,
হ্যাঁ, এগুলো কি বডিটা কিসের হবে ভাইয়া?
সব চাইনিজ দেখছেন, যা আছে ম্যাটেরিয়াল সব হচ্ছে চাইনিজ।
চাইনিজ র্যাক্সিন। হ্যাঁ, টেকসই হবে তো ভাইয়া নাকি?
হ্যাঁ, টেকসই টেকসই এগুলা। আর হ্যাঁ, এই দেখেন শিলিগুলো দেখেন।
আচ্ছা, শিলিগুলো কিরকম হবে একটু একটু দেখান আমাদেরকে, টাইট মজবুত হবে কিনা শিলিগুলো একটু টেনে টুনে দেখান, ছুটে যায় কিনা, ঠিক আছে?
হ্যাঁ, এই ফিনিশিং কাজ।
মজবুত হবে আসলে।
কত সুন্দর ফিনিশিং এর মধ্যে দেখেন, নষ্ট হওয়ার কোনো চিন্তা, ডাবল চেনে ডাবল পার্ট।
এটা ডাবল চেইন, হ্যাঁ হ্যাঁ Double chamber.
আচ্ছা, ডাবল চেম্বারের দেখেন, মোটামুটি অনেক কিছু কিন্তু রাখতে পারবেন এটাতে, ঠিক আছে?
হ্যাঁ, এই আবার ভিতরে একটা ছোট্ট পকেট আছে।
দেখেন, হুম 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 এই জন্য বড় ব্যাগে কিন্তু অনেকে খুঁজে থাকেন। তো এটা এই ব্যাগগুলো কত করে পড়বে?
এটা পড়বে 650।
মাত্র 650 টাকা। আরো কয়েকটা কালার আছে, অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, এটা কালার আছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো পরবর্তীতে যে উপরের ব্যাগগুলো আছে এক এক করে দেখান আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ,
যে চেন সিস্টেম যে ব্যাগগুলো আছে দেখেন,
আচ্ছা এটা আছে, এটা পড়বে মাত্র 370 টাকা।
মাত্র 370 টাকায় ব্যাগ।
হুম
দেখেন দর্শক কত চমৎকার রেটে পেয়ে যাচ্ছেন।
হুম
হ্যাঁ ওকে, তো এই যে কালার আছে, আচ্ছা কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, আপনার হাতে নিতে হবে না ভাইয়া।
হুম, এটা কালার হবে, কালার হবে 5টা।
এই যে কালারগুলো যার লাগবে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাবেন কে কোনটা নিতে চাচ্ছেন। তারপর উপরে শাড়ির যে ব্যাগগুলো আছে এগুলো নেন। এই যে আরেকটা সুন্দর একটা ডিজাইনের মধ্যে দেখেন, কত?
এটা হবে 450, 450, হ্যাঁ 450।
মাত্র 450।
এবার ডাবল চেম্বার।
ও রে, ডাবল চেম্বারে 450 টাকা, অসাধারণ ব্যাগের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এই একটা আছে 370।
তো আচ্ছা, এটা হচ্ছে মাত্র 370 টাকায় ব্যাগ। দেখেন কত সুন্দর। তো দেখেন অনেক ধরনের ব্যাগের কালেকশন আছে দর্শক, আমি যদি দেখাতে যাই তাহলে কিন্তু অনেক সময় লেগে যাবে। তার আমি কিছু কিছু আইডিয়া দিয়ে যাচ্ছি, সব ধরনের ব্যাগের কালেকশন কিন্তু এখানে রয়েছে। তো এখানে আরেকটা ব্যাগ দেখতে পাচ্ছি দর্শক, দেখেন এই যে চমৎকার একটি ব্যাগ। হ্যাঁ, তো এটা কেমন প্রাইস পড়বে ভাইয়া? এটা আচ্ছা চাইনিজ ব্যাগ।
এটা পড়বে 750 টাকা।
হ্যাঁ, এটার কালার আছে কিন্তু কয়েকটা, বেশ কয়েকটা, 4 থেকে 5টা প্রত্যেকটা।
হুম, কালার আছে 5টা। এই আরেকটা আছে,
এই যে আরেকটা আছে এই ডিজাইনের মধ্যে। আচ্ছা এটা কত করে ভাইয়া?
এটা পড়বে 650।
650। এই যে আরেকটা ডিজাইন দেখলাম যেটা, এটা কত করে?
এটা 650।
650।
এটা আরেকটা ডিজাইন, এটা 650।
হ্যাঁ, এটা কত? 650 টাকার মধ্যে।
হুম হুম
আচ্ছা, তো আমরা বড় ধরনের ব্যাগ দেখিয়েছি, অনেক সময় আপুদের যে এই ধরনের ছোটখাটো ব্যাগের দরকার হয়, ঠিক আছে? তো এই ধরনের ব্যাগগুলো কত করে ভাইয়া?
এটা হচ্ছে 400 টাকা, 400 টাকা।
হ্যাঁ, 400 টাকা, অনলি মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন দর্শক। 5 থেকে 6টা কালার আছে, এর মধ্যে আরো ডিজাইন আছে, অন্য অন্য ডিজাইনের আছে।
এটা দেখেন,
যে এই ডিজাইনটা কত ভাইয়া?
এটা 350,
350 টাকা। আচ্ছা, পাশাপাশি এই যে আরেকটা ডিজাইনের মধ্যে আছে, এটা কত?
এটা 400 টাকা, 400।
400 টাকা। এটা হচ্ছে ছোট সাইজের ব্যাগগুলো। তারপরে এই যে দেখেন আরেকটা দেখেন 550 টাকা পার পিস।
এটা 550,
তো এই যে আরো আছে 390 টাকা।
390,
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। এটা 390।
390,
আমি একটু আপনাদেরকে এক নজরে দেখিয়ে যাচ্ছি, তো স্ক্রিনশট দিবেন।
450, 450।
এটা কত? 450। আমি স্ক্রিনশট দিবেন দর্শক কে কোনটা নিতে চাচ্ছেন। এগুলো কত করে ভাইয়া?
এগুলো 400 টাকা।
400 টাকা করে। এরকম বিভিন্ন ধরনের আরো ছোট যারা ব্যাগ চাচ্ছেন দেখেন, এই যে ছোটখাটো, এগুলো কি রাখার জন্য ভাই?
এটা দেখেন,
ছোটখাটো আইটেম ক্যারি করার জন্য, ঠিক আছে?
এটা হ্যাঁ ছোট ছোট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পার্টি ব্যাগ যেগুলো, এগুলো কত করে?
এটা 550।
550। কালার আছে কিন্তু অনেকগুলো আছে, এটা 5টা কালারের মধ্যে।
হ্যাঁ, 5টা কালার।
হ্যাঁ ওকে, এইভাবে অনেক ধরনের ব্যাগ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি আরো ব্যাগের কালেকশন কিন্তু দেখাবো দর্শকদেরকে।
হ্যাঁ হ্যাঁ, এটা 550, 550।
এই যে আরেকটা ডিজাইনের ব্যাগ আছে দর্শক, এটা কত? 550।
হ্যাঁ, এটা হবে 600,
আচ্ছা আচ্ছা, আর আরেকটা ডিজাইন খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে, এটা কত?
600 টাকা।
600 টাকায় পেয়ে যাচ্ছেন। তো পাশাপাশি আরো
হ্যাঁ, আর লুজ আইটেমের ভিতরে কিছু দেখান।
এই যে আরো ব্যাগ আছে, তো এই ধরনের ডিজাইনের মধ্যে দেখেন দর্শক, এগুলো কত করে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা রাখা যাবে 650।
650।
হ্যাঁ, হ্যাঁ, এগুলো আর্টিফিশিয়াল লেদার।
এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ডাবল চেম্বার।
হ্যাঁ, এটা একটু বড় সাইজের হবে, ভার্সিটি আপুদের জন্য খাতা, বই খাতা নেওয়ার জন্য খুবই কমফোর্টেবল হবে। তো এগুলো কত করে?
এটা হবে 650।
650।
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন, এটা হবে 550।
আচ্ছা, 550।
আর এটা আছে একটু ভালো মানের, হ্যাঁ, এটা হবে 750।
হ্যাঁ হ্যাঁ, এটা কত? 750।
হ্যাঁ
আচ্ছা, তারপরে এই ডিজাইনেরগুলো দেখান একটু, দেখেন এই যে আরেকটা ডিজাইনের মধ্যে 700 টাকা।
হ্যাঁ, এটা হবে 400 টাকা।
আচ্ছা, 400 টাকা এটা।
হ্যাঁ, আর এটা হবে 350। হ্যাঁ, এটা 400 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 400 টাকা দর্শক, সরি, এটা হচ্ছে মাত্র 350 টাকা।
আর এটা হচ্ছে 350।
ওকে,
তারপর এটা একটা আছে,
এই যে আরেকটা ব্যাগ আছে দেখেন, দর্শকদের দেখায়, এটা কত?
এটা 550।
মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন।
এটার ভিতরে কিছু ছোট আইটেম আছে। হুম হুম এই এটা 450 টাকা, এটাও 450।
হ্যাঁ, এই যে দেখেন, এটার মধ্যে 450 টাকা মাত্র, দেখেন 470 টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে 470।
ওকে, ঠিক আছে দর্শক, তো এক এক করে আমরা দেখে নিছি।
হুম হুম
এছাড়াও কিন্তু আরো অনেক ধরনের ব্যাগের কালেকশন আছে, আমি এক নজরে দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে যদি কারো কোনোটা ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনশট দিবেন কে কোনটা নিতে চাচ্ছেন। ভাই, আপনাদের অ্যাড্রেসটা বলে দেন, কিভাবে দর্শক বন্ধুরা এসে দেখে শুনে নিতে পারে আপনাদের এখানে, একটু অ্যাড্রেসটা একটু বলবেন।
মনসুর খান প্লাজা, দ্বিতীয় তলা, চকবাজার, ঢাকা,
হ্যাঁ, আচ্ছা, মনসুর খান প্লাজা, চকবাজার এলে মনসুর খান প্লাজা নাম বললে দেখিয়ে দিবে, দ্বিতীয় তলায় আসবেন সিঁড়ি দিয়ে।
দ্বিতীয় তলা, শাহেদ ব্যাগ গ্যালারি।
আচ্ছা, এটা হচ্ছে ভাইদের দোকান সায়েদ ব্যাগ গ্যালারিতে এলে দেখে শুনে পাইকারি মূল্যে এই যে ব্যাগের কালেকশনগুলো দেখালাম, এগুলো কিন্তু আপনারা পাইকারি মূল্যে নিতে পারবেন। তো দর্শক, আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভালো, তো নিবেনই। আর যারা মনে করেন যে খুচরা নিতে চাচ্ছেন তাদের জন্য বলবো যে আপনারা অবশ্যই যে আইটেমগুলো দেখিয়েছি প্রত্যেকটা আইটেমে এক এক করে 6টা আইটেম হলেই কিন্তু আপনারা পাইকারি মূল্যে নিতে পারবেন, কারণ ব্যাগ কিন্তু আপনাদের প্রয়োজন হয়ই, ঠিক আছে? আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন কে কোনটা নিতে চাচ্ছেন, এভাবে কিন্তু নিতে পারবেন। তো ভাইয়া আরও কিছু কালেকশন রয়েছে হয়তোবা, এগুলো কত করে?
এটা এটা মাত্র মাত্র 450।
750।
হ্যাঁ, 450, 450।
ওকে, হ্যাঁ হ্যাঁ, 450 টাকা করে।
হ্যাঁ, এটা হচ্ছে 450।
আচ্ছা, অনেকগুলো কালার আছে। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন।
তো দর্শক স্ক্রিনশট দিয়ে পাঠাবেন এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও চাইলে অর্ডারটি করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
তো আজ এ পর্যন্তই, বিদায় নিব।